Samsung M30s super fresh condition মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ২৭০০ টাকায় স্মার্টফোন ভাই, সাথে নিকবেন 3 মানে gaming device, super fresh condition, super AMOLED display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ১৩,৫০০ টাকায়। Oppo A77 super fresh condition মাত্র ৯,৫০০ টাকা। Samsung A13 super fresh condition মাত্র ১১,০০০ টাকা। আজকে ধামাকা অফার ভাই, Y17 6 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র ৭,০০০ টাকার, সাথে নিকবেন ফ্রি ভাই। Vivo S1 Pro মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকায়। Realme C51 মাত্র ১.৫ মাস ইউজ ভাই, মাত্র।
মাত্র ১.৫ মাস Use.
Redmi Note 13 5G অফারে পেয়ে যাবেন মাত্র ১৭,৫০০ টাকা। S20 FE super fresh condition, super AMOLED display, in display fingerprint মাত্র ২১,০০০ টাকা, সাথে পেয়ে যাবেন একটা নিকবেন গিফট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল বাজার বিডিতে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আর আজকে ভিডিও শুরু করব গিফট দিয়ে, ঠিক আছে? প্রতি গিফট দিয়ে ভাই, যারা সর্বোচ্চ শেয়ারকারী, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে আপনার ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে, সে পাবে একটা নোকিয়ার 150 মডেলের ৩,০০০ টাকার একটা বাটন ফোন পেয়ে যাবে।
গিফট দিয়ে ৩০০০ টাকার বাটন ফোন গিফট করে দেবেন
৩,০০০ টাকার বাটন ফোন গিফট পাবে সর্বোচ্চ শেয়ারকারী, ঠিক আছে?
সর্বোচ্চ শেয়ারকারী,
সর্বোচ্চ শেয়ারকারী। আর দ্বিতীয় শেয়ারকারী হবে আপনার earbuds free, Earbuds free.
earbuds free.
দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, সর্বোচ্চ শেয়ার করে দোকানে এসে ইয়ারবাডস নিয়ে যাবেন, ঠিক আছে?
ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন, তাহলে অবশ্যই আপনি একটা Nokia button phone gift।
Vivo Y17 6/128 ডিভাইসে ৫,০০০ এমএএইচ ব্যাটারি, একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা দিয়ে দিব ভাই।
৭,৫০০। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
একদম ভিডিওর শুরুতে ভাই ডিসকাউন্ট দিয়ে শুরু করছি, বা যান বরাবর ৭ করে দিলাম, বরাবর ৭,০০০ টাকা করে দিলাম।
বরাবর ৭,০০০ টাকা ভিউয়ার্স আজকে নিতে পারেন, ৭,০০০ টাকা। তারপরে
৬ GB ১২৮ GB ৫,০০০ mAh battery ভাই। তারপর দেখো Oppo A31, Oppo A31 6 GB 128 GB full box charger সবকিছু সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন ভাই।
৮,৫০০। ভাই একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্স, ৮,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে ফুল ফ্রেশ কন্ডিশনে।
বরাবর ৮ করে দিলাম জান,
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
সবকিছু আছে ভাই অ্যাভেলেবল, বক্স ছাড়া সবকিছু আছে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। নেক্সট,
নেক্সট দেখো Realme 9i, Realme 9i side mounted fingerprint, punch hole display, 4 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র ১১,০০০ টাকা ভাই, মাত্র ১১,০০০ টাকা, punch hole display, side mounted fingerprint, তাও আবার Realme 9 এর মতো একটা মডেল ভাই।
মাত্র ১১,০০০। জি ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। আর একটু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
১০,৫০০ করে দিলাম লাস্ট ভাই, ১০,৫০০ টাকা।
১০,৫০০। ভিউয়ার্স ১০,৫০০ টাকায় নিতে পারবেন। শপে আসলে আমি বলেই দিচ্ছি ১০,০০০ করে জোড়াজোড়ি করে দরাদর করে নিয়ে নিতে পারবেন। তারপরে
অবশ্যই ভাই, দোকান আসলে তো ডিসকাউন্ট আছে। তারপরে Poco M3, এটাও 6/128 ডিভাইসের, এটা side mounted fingerprint, super fresh condition আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় Poco M3 6 GB 128 GB ভাই,
৮,৫০০। ভাই ডিসকাউন্ট করে দেন,
বরাবর ফ্ল্যাট ৮ করে দিলাম ভাই, ৮,০০০ টাকা করে দিলাম।
৮,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপরে?
তারপর দেখো Oppo A77, Oppo A77, এটাও side mounted fingerprint, super fresh condition, 4 GB 64 GB ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকা ভাই।
9500।
মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
আজকের জন্য 9 করে দেন ভাই।
ভাই, 9 করে দিলাম আপনার কথা।
ভিউয়ার্স, আজকের জন্য 9000 টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার এভরিথিং আছে।
এটা শুধু ডিভাইস ভাই, এটার সাথে গিফট নিতে কেউ ভুলবেন না ভাই।
এটার সাথে কি গিফট দিবেন আপনি?
এটার সাথে ভাই আমি কি বললাম, এটার সাথে আপনি ইয়ারবাডসও পাইতে পারেন, বাটন ফোনও পাইতে পারেন, আবার নেকব্যান্ডও পাইতে পারেন, ঠিক আছে?
ওকে।
Protector cover free,
Glass protector cover free,
glass protector cover free, আর ফোনের সাথে যে কোনো একটা গিফট আপনি জি, লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে। ওকে।
Vivo T1X, Vivo T1X full box সবকিছু সহ, Indian device, super fresh condition, 4 GB 64 GB। এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল হয় না অফিসিয়াল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়।
12,500।
মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন।
আজকের জন্য 11,500 করে দেওয়া যাবে?
বরাবর 12 করে দিলাম ভাই, 11,500 করা যাবে না।
11,500 করা যায় না?
না, 12 করে দিলাম।
ভিউয়ার্স, আজকে 12,000 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন এই ফোনের সাথে। তারপরে?
তারপরে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিভো Y22, ইদানিং এর একটা মডেল, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, super fresh condition, side mounted fingerprint, 5000 mAh এর ব্যাটারি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000?
মাত্র 13,000 টাকা। 26,000 টাকার ফোন মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
50% ডিসকাউন্টে।
জি।
আর একটু ডিসকাউন্ট করে দিবেন।
12,500 করে দিলাম লাস্ট।
ভিউয়ার্স, 12,500 টাকায় পেয়ে যাবেন আজকে।
তারপর দেখো ভিভোর একটা flagship device Vivo S1, super AMOLED display, in display fingerprint। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
12,000 টাকায় super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন ভাই।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ভিউয়ার্স, অবশ্য ইন ডিসপ্লে আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
8 জিবি 256 জিবি ভাই।
8 256।
বরাবর 12 করে দিলাম, 8 জিবি 256 জিবি, ফুল বক্স এবং চার্জার সহ, ঠিক আছে ভাই?
সব কিছু পেয়ে যাবে।
সবকিছু সহ, অফার তো আছে, সাথে গিফট তো আছে।
ওকে।
তারপরে বিগ ব্যাটারি একটা ডিভাইস স্যামসাং M30s, 6000 mAh battery, 4 GB 64 GB ভ্যারিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়।
8500।
মাত্র 8500 টাকা, 6000 এমএএইচ ব্যাটারি।
আজকের জন্য 8 করে দেন ভাই।
আচ্ছা, 8 করে দিলাম লাস্ট।
আজকের জন্য 8000 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
তারপর দেখো স্যামসাং M50s, এটাও super AMOLED display, in display fingerprint, super fresh condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায় ভাই।
11,500।
মাত্র 11,500 টাকায় Samsung M50s, super AMOLED display, in display fingerprint.
আর একটু ডিসকাউন্ট করে দিতে হবে।
ভাই, 11 করে দিলাম লাস্ট, চান।
11,000 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন। ভাই, আপনার কাছ থেকে এই ফোনটা নেওয়ার পরে আমি বাসায় গিয়ে যদি কোনো দেখি যে ক্যামেরা অন হচ্ছে না বা আমি সিম কার্ড দিয়ে কথা বলতে পারছি না, কতদিনের রিপ্লেসমেন্ট থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 15 দিনের করে রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাসায় নেওয়ার পর এনি প্রবলেম, চার্জ থাকে না, গরম হয়ে যায়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্কের প্রবলেম, যে কোনো সমস্যা দোকানে নিয়ে আসবেন, সেম প্রোডাক্ট আপনাকে চেঞ্জ করে দিব, ঠিক আছে?
চেঞ্জ করে দিবেন।
2 ঘন্টা বসে চেক করে নিয়ে যাবেন। Samsung M21, এটা 6000 mAh battery, 4 GB 64 GB ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশন, এখনো একদম ফুল ফ্রেশ রয়েছে ভাই। আজকের জন্য একটু ডিসকাউন্ট করে দিবেন।
এটা 8500 করে দিলাম ভাই লাস্ট।
8500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপর দেখাবো Realme C33, super fresh condition, কালারটা দেখেন অস্থির একটা কালার, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
মাত্র 8500 টাকায় Realme C33, super fresh condition ভাই।
ভাই, আজকের জন্য 8 করে দেওয়া যাবে?
আচ্ছা, বরাবর ফ্ল্যাট 8 করে দিলাম, আর সাথে কাভার গ্লাস ফ্রি, সব কিছু ফ্রি ভাই।
সব কিছু ফ্রি দিয়ে দিচ্ছেন।
আর সাথে তো নেকব্যান্ড, এয়ারবাডস যে কোনো একটা আপনি গিফট পাবেন, লটারির মাধ্যমে গিফট পেয়ে যাবেন ভাই।
এগুলো তো লটারির মাধ্যমে গিফট পেয়ে যাবে। ওকে।
আর গিফট যদি আপনি না পান তাহলে ফোন রিটার্ন করে দিবেন ভাই।
ওকে,
তারপর দেখো Realme C51, মাত্র 1.5 মাস ইউজ ভাই, মাত্র 1.5 মাস use, super fresh condition, box charger সবকিছু সহ।
মাত্র 1.5 মাস ইউজ,
এটা 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,500 টাকা আমাদের কাছে, মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,500। আজকে একটু ডিসকাউন্ট করে দেবে, দিতে হবে।
লাস্ট 12 করে দিলাম ভাই, লাস্ট 12 ভাই, লাস্ট 12 নিচে আর পারি না ভাই, না মাত্র 1.5 মাস ইউজ ভাই,
আর একটু ডিসকাউন্ট, 12 নিচে পারেন না? মাত্র 1.5 মাস ইউজ হয়েছে, লাস্ট 12,000 টাকায় নিতে পারবেন Realme C51।
ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। যদি সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট পাবে, যদি সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই।
আরও 500 ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে,
তারপর দেখো OnePlus 7, OnePlus 7, এটা একটা আছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, একটা আছে 6 128 ভেরিয়েন্টের, super fresh condition, super AMOLED display, in display fingerprint. এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা OnePlus 7, তো আবার স্ন্যাপড্রাগন 855 প্রসেসর ভাই।
মাত্র 16,000।
যারা গেম খেলতে চান তারা নিতে পারেন ভাই,
যারা এটা একটা গেমিং ডিভাইস, তাই না ভাই?
গেমিং ডিভাইস ভাই।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন, তাহলে অবশ্যই পাবজি খেলার জন্য, ফ্রি ফায়ার খেলার জন্য আমার ভিউয়ার্সরা নিবে।
স্ন্যাপড্রাগনের লাস্ট আপনার জন্য 15,000 করে দিলাম ভাই, লাস্ট 15,000 করে নিতে পারেন, যেটাই নিয়ে 15, 8 256 আছে, 6 128 আছে।
15,000, যেটাই নেবে 15। ভিউয়ার্স যেটাই নেবেন 15,000 টাকায় নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ওকে,
তারপরে দেখবো আরেকটি গেমিং ডিভাইস, এটা হলো LG Velvet, LG Velvet curve display, super AMOLED display, in display fingerprint.
LG Velvet
এটা হলো 8 জিবি 128 জিবি, LG Velvet 5Gটা এটা ভাই, এটা LG Velvet 5Gটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন।
5Gটা
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
মাত্র 21,000। ভাই ডিসকাউন্ট করে দিতে হবে আজকে।
আচ্ছা, এটাতে একটা বিগ ডিসকাউন্ট করে দেবো আপনাকে, মাত্র 19,000 টাকা করে দিলাম ভাই, 19,000 টাকা করে।
আর একটু ভাই, 18 করে দেন, 18 করে দেন আজকের জন্য।
আচ্ছা, 18,500 ভাই, আর কথা বলতে পারবেন না, 18,500
18,500 টাকায় পেয়ে যাবেন LG Velvet 5G Curve ডিসপ্লের মধ্যে।
5G।
ভিউয়ার্স এই ফোনটা অবশ্যই নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
টেকনো স্পার্ক গো 2024, মাত্র 15 দিন ইউজ করা হয়েছে ভাই, মাত্র 15 দিন, মাত্র 15 দিন ইউজ করা হয়েছে, মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন, মাত্র 11,500 টাকা।
মাত্র 15 দিন। 11,500 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার এভরিথিং পাবে।
এটা শুধু ডিভাইস পাইছি ভাই, কাস্টমার বক্স চার্জার তো নেই, গ্রামের বাইরে থেকে রেখে চলে আসছে কাস্টমারের কিনা থেকে ফোন তো।
ও আচ্ছা, তাহলে কি ডিসকাউন্ট করা যাবে এটা?
লাস্ট 11 করে দিলাম ভাই।
লাস্ট 11,000 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স।
জি, 2024 সালের ফোন ভাই, একদম অল্প কিছু দিন, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই, পিছনে একটা লেদার ফিনিশিং ইউজ করা হয়েছে ভাই, পিছনে লেদার ফিনিশিং, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, পাঞ্চুয়াল ডিসপ্লে, পাঞ্চুয়াল ডিসপ্লে এটা।
জি জি,
তারপরে Redmi Note 13 5G, Redmi Note 13 5G 6/128 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা গর্জিয়াস একটা কালার, সুপার ফ্রেশ আছে, মাত্র 17,500 টাকা পেয়ে যাবেন।
17,500। জি, ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
আচ্ছা, লাস্ট 17 করে দিলাম,
16,500 করে দেন আজকের জন্য।
16,500 পারি না ভাই, 16,500 কিনে আপনি 17,000 দিয়ে আমার থেকে 500 টাকা লাভ দিয়ে নিয়েছেন।
16,000। তাহলে গিফট করে দিবেন কয়টা তাই বলে দেন।
আর ফোনের সাথে গিফট তো আছে ভাই।
এটার সাথে একদম বলে দেন কি গিফট দিবেন।
আচ্ছা, এটার সাথে একটা প্রোটেক্টর গিফট পাবেন, একটা কাভার গিফট পাবেন, আর সাথে একটা নেকব্যান্ড গিফট পাবেন, উইশির একটা নেকব্যান্ড গিফট।
আর একটা নিকব্যান্ড গিফট করে দিবেন। ভিউয়ার্স অবশ্যই এই ফোনটা কিনলে দামটা ফিক্স 17,000 রাখলেন না,
ফিক্স 17,000 টাকা, একটা কাভার, একটা গ্লাস, একটা উইশির নেকব্যান্ড।
এবং গিফট পেয়ে যাবেন।
জি, গিফটগুলো বুঝে তারপর ফোনটা বুঝে নেবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
তারপর দেখাবো S20 FE, S20 FE 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint, super fresh condition আছে। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
S20 21,500 করে দিলাম লাস্ট S20 FE ভাই।
একটু ডিসকাউন্ট করা দিতে হবে। 21,500 টাকায় পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ক্যামেরাটা অস্থির। অবশ্যই এই ফোনগুলো নিয়ে আপনারা অনেক টিকটক ভিডিও বানাইতে পারবেন।
জি, ভিডিও করার জন্য ক্যামেরার ফেসিলিটি অনেক ভালো ভাই, ভিডিও যারা করতেন তারা এই ফোনটা নিতে পারেন, সুপার ফ্রেশ আছে, অস্থির ক্যামেরা ভাই।
একটু ডিসকাউন্ট। জি ভাই,
রেডমির একটা ফোন, রেডমি জাতির ক্রাশ বলে জাতীয় phone, Redmi Note 8, Redmi Note 8 6 GB 128 GB variant, 2021 সালের ভেরিয়েন্ট, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সবকিছু অ্যাভেলেবেল।
Note 8
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500, একটু ডিসকাউন্ট করা দেন।
লাস্ট 10 করে দিলাম ভাই, আর কথা বলতে পারবো না, লাস্ট 10,000 টাকা পেয়ে যাবেন নোট 8 6/128 ভাই, ফুল বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল, এভরিথিং অ্যাভেলেবেল।
10,000 টাকায় ভিউয়ার্স আজকে নিতে পারবেন। বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন, আর ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এক অস্থির একটা কালার,
আর কালারটা দেখছেন তো, অস্থির একটা কালার, আর যে কোনো কালার দেওয়া যায়, ব্ল্যাক কালার আছে, তারপরে ব্লু কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
কালার দিতে পারবেন।
জি, যে কোনো কালার দেওয়া যাবে।
ওকে,
তারপরে সোনি একটা flagship device, Sony Xperia 5 Mark II, Sony Xperia 5 Mark II super fresh condition, 8 GB 128 GB ভেরিয়েন্টের, এটা হলো গিয়ে অ্যামোলেড ডিসপ্লে, তবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,500 টাকায়, 18,500, 18,000, জি 18,500 টাকা ভাই।
8,500, ও 18,500, 18,500 টাকায় পেয়ে যাবেন।
5 মার্ক 2 ভাই, এটা
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
লাস্ট 18,000 করে দিলাম, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
18,000 টাকায় নিতে পারেন।
অন্যান্য দোকানদার ভাই 18,500 টাকা কিনে, এটা শুধু ডিভাইস ভাই, দুবাই এটা নতুন আছে ভাই 80,000 প্লাস, 80,000 প্লাস এটা মার্কেট প্রাইস আছে নতুন।
বক্স চার্জার রয়েছে ভাই, অনলি ডিভাইস পেয়ে যাবেন। 80,000 প্লাস। ওকে,
তারপর দেখো Samsung A13, Samsung A13 super fresh condition, 4 GB 64 GB variant, মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন, মাত্র 11,500 টাকা ভাই।
A13 11,500। আজকের জন্য 10 করে দেন না ভাই,
লাস্ট আপনার জন্য 10,500 করে দিলাম।
10,500 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, অবশ্য শপে আসলে আপনারা দেখে শুনে নিতে পারেন। নেক্সট।
নেক্সট দেখো আমরা ভিভোর একটা flagship device, Vivo S1 Pro।
S1 Pro।
Vivo S1 Pro super কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু সহ 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
colour তো আছে ভাই, তাই না?
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়।
ভাই বেশি যাচ্ছেন, ডিসকাউন্ট করেন ভাই, ডিসকাউন্ট করেন ভাই।
মাত্র 12,500 টাকা ভাই। সুপার ভাই যান 10,500 করে দিলাম লাস্ট।
লাস্ট 10,500, বরাবর 10 করে দেন আজকের জন্য।
10,500 ভাই। আচ্ছা যান 10 করে দিলাম last. Super AMOLED display, in display fingerprint ভাই।
ফিঙ্গারপ্রিন্ট 8/256টা পাবে,
8/256 আছে, 6/128 আছে, 8/128 আছে এবং কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল, আর সাথে বক্স চার্জার সবকিছু সহ লাস্ট 10,000 টাকা ভাই।
সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। লাস্ট 10,000 টাকা। ওকে,
তারপর দেখাবো Redmi 9 Power, 4 GB 64 GB ভেরিয়েন্টে। যারা সুপার ফ্রেশ একটা কন্ডিশন ফোন করছেন গেম খেলার জন্য, তারা প্রোডাক্টটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকা।
9,500।
মাত্র 9,500 টাকা Redmi 9 পাওয়ার।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, তাও 9,000 টাকা ফ্ল্যাট করে দিলাম।
আচ্ছা, লাস্ট 9,000 টাকায় ভিউয়ার্স আজকে নিতে পারেন। প্রতিটা ফোনে 500 1000 করে ডিসকাউন্ট করে দিচ্ছে নোমান ভাই, মানেই অবশ্যই মোবাইল বাজারে ডিসকাউন্ট করেই দেয় সবসময়। তারপরে
আর ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, এজন্য যে ভিডিওর শেষে একটা ধামাকা অফার আছে, মাত্র 2,700 টাকার একটা ফোন আছে ভাই।
মাত্র 2,700 টাকারও ফোন আছে,
মাত্র 2,700 টাকারও ফোন আছে, স্মার্টফোন, বাটন ফোন না ভাই, স্মার্টফোন, smartphone, touch screen smartphone 2,700 টাকায় পেয়ে যাবেন।
স্মার্টফোন 2,700 টাকায়। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। যারা 2500 থেকে 3000 টাকা পকেটে নিয়ে ভিডিও দেখছেন আজকে, তারাও ফোন কিনতে পারবেন।
জি কন্টিনিউ।
ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
তারপর দেখো Realme C55, C25Y, 4 GB 64 GB ভেরিয়েন্টের, 5000 mAh battery, super fresh condition. যারা মোটামুটি বাজারের মধ্যে একটা ভালো ফোন খুঁজছেন তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500 ভিউয়ার্স, 8,500 টাকা আজকে পেয়ে যাবেন।
মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন।
তারপরে
তারপর দেখো Oppo A15, Oppo A15 super fresh condition. যারা এই ডিভাইসটা, যারা কমের মধ্যে আরেকটা ডিভাইস খুঁজছেন সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7,500 টাকায়।
7,500, আজকের জন্য 7 করে দেন না ভাই।
মাত্র 7,500 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা 7 করে দিলাম লাস্ট।
ভিউয়ার্স 7,000 টাকায় পেয়ে যাবেন আজকে,
তারপর দেখো Vivo Y12s, Vivo Y12s 3 GB 32 GB variant, super fresh কন্ডিশনের, একদম ধামাকা অফার দিয়ে দেবো, দাম কমাইতে পারবেন না, মাত্র 6,500 টাকায়।
মাত্র 6,500, মাত্র 6,500 টাকা স্মার্টফোন।
মাত্র 6,500 টাকায় পেয়ে যাবেন।
কত? 4/64, 4/64 স্মার্টফোন পেয়ে যাবেন।
এটা 4/64 ভাই,
তারপরে
এটা 3 জিবি 32 জিবি ভেরিয়েন্ট আছে, 4/64 আছে। তারপর দেখো Redmi 12C, Redmi 12C 4 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকায়।
12C 9,500।
মাত্র 9,500 টাকায় 24,000 ফোন ভাই।
ভাই ডিসকাউন্ট করে দেন একটু,
একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি, তাও ডিসকাউন্ট করে দিলাম 500 টাকা, 9,000 টাকা বরাবর করে দিলাম, লাস্ট 9,000 টাকা করে দিলাম ভাই।
লাস্ট 9,000 টাকায় ভিউয়ার্স আজকে নিতে পারবেন,
তারপরে Samsung M02s, 6000 mAh battery ভাই, 4 জিবি 64 জিবি, একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 7,000 টাকা ভাই।
মাত্র 7,000।
মাত্র 7,000 টাকা ভাই, M02s
ভিউয়ার্স মাত্র 7,000 টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর।
4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, তাও আবার স্যামসাং এর ফোন।
এটার ব্যাটারি কত ভাই?
এটা 6000 mAh battery, Big battery ভাই।
6, big battery. তারপরে
তারপর দেখো Vivo Y19, Vivo Y19 super fresh condition, এটা বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন ভাই।
মাত্র ৮,৫০০। আজকের জন্য 8 করে দেন না ভাই,
আচ্ছা ৮,০০০ করে দিলাম, আর ডিসকাউন্ট করতে পারবেন না, বক্স ছাড়া সবকিছু অ্যাভেলেবেল, আর গ্লাস প্রোটেক্টর নিতে কেউ ভুলবেন না, সাথে কভার আছে আর গিফটও আছে। রেডমি নোট 8 এর আরেকটা ডিভাইস, এটা হলো 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে দিছি ভাই, আর ডিসকাউন্ট করার কথা বলবেন না, আর একদম ডিসকাউন্ট প্রাইসে রেডমির একটা ফোন
মাত্র ৮,৫০০। আর করা যাবে না ভিউয়ার্স, শপে আসলে তো গিফট পাবে।
শপে আসলে অবশ্যই গিফট পাবে ভাই।
ওকে,
তারপর দেখো স্যামসাং একটা স্যামসাং A21, এটাও ৬০০০ mAh battery, 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকা ভাই।
A21 ৮,৫০০। আজকের জন্য 8 করে দেন।
আচ্ছা ৮,০০০ করে দিলাম, ৬০০০ এমএএইচ ব্যাটারি ভাই, ৬০০০ এমএএইচ ব্যাটারি ভাই,
৬,০০০ এমএএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারি। যারা বিগ ব্যাটারির ফোন নিতে চান এই ফোনগুলো নিতে পারেন লো বাজেটের মধ্যে।
সবকিছু চেক করে তারপরে নেবেন, জি লো বাজেটের মধ্যে। তারপরে দেখো Oppo A9 2020, Oppo A9 2020 8 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৯,৫০০ টাকায়, মাত্র ৯,৫০০ টাকা পেয়ে।
৯,৫০০, একটু ডিসকাউন্ট করায় দেন ভিউয়ার্স, ৯,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে, অনেকটা ডিসকাউন্ট করায় দিল অবশ্য।
আচ্ছা ৯ করে দিলাম ফাট,
তারপরে
এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভাই। তারপর দেখো নার্জো 30, নার্জো 30 এটা 4 জিবি 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ১২,৫০০ টাকায়, মাত্র ১২,৫০০ টাকায় পেয়ে যাবেন।
১২,৫০০, একটু ডিসকাউন্ট করেন, লাস্ট ১২,০০০ টাকায় নিতে পারেন ভিউয়ার্স আজকে।
তারপর লাস্ট 12 করে দিলাম ভাই।
তারপরে
তারপর দেখাবো রেড নার্জো 30A, এটা ছিল 30, এটা ছিল 30A, এটা ৬০০০ এমএএইচ ব্যাটারি ভাই, ৬০০ এমএএইচ ব্যাটারি, সুপার ফ্রেশ condition, 4 GB 64 GB, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় ৬০০০ এমএএইচ ব্যাটারি, 4 জিবি 64 জিবি,
ও ৮,৫০০, ৬,০০০ এমএএইচ এর ব্যাটারি, অবশ্য বিগ ব্যাটারি। যারা বিগ ব্যাটারি ফোন নিতে চান এই ফোনগুলো নিতে পারেন ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। আর একটু ডিসকাউন্ট করায় দিতে হবে, লাস্ট ৮,০০০ টাকায় নিতে পারেন ভিউয়ার্স আজকে।
লাস্ট ৮,০০০ টাকা করে দিলাম ভাই, ৮,০০০ টাকা নিতে পারবেন।
তারপরে
তারপর দেখো রেডমির একটা ডিভাইস, রেডমি নোট 9 প্রো, যারা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস খুঁজছেন, gaming device, super fresh condition, side mounted fingerprint, punch hole display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৯,৫০০ টাকা ভাই।
৯,৫০০
নোট 9 প্রো ৯,৫০০ ভাই।
ভাই, ৯ করে দিতে হবে আজকে ভিউয়ার্স, ৯,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে।
আচ্ছা লাস্ট 9 করে দিলাম ভাই, নোট 9 প্রো ৯,০০০ টাকা ভাই। তারপরে Oppo A16, Oppo A16 একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা গেমিং ডিভাইস খুঁজছেন Oppo A16 নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন।
৮,৫০০, একটু ডিসকাউন্ট করেন ভাই।
লাস্ট ৮,০০০ করে দিলাম, super fresh condition, side mounted fingerprint ভাই।
ওকে,
তারপর দেখো Poco M2, Poco M2 super fresh condition, 4 GB 64 GB variant, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন ভাই।
Poco M2 ৮,৫০০, আর একটু ৮ করে দেন আজকের জন্য।
লাস্ট 8 করে দিলাম।
আজকের জন্য ৮,০০০ টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখো যারা গেমিং ডিভাইস খুঁজছেন, ভালো gaming device, Poco X3, Poco X3 মানে gaming device, super fresh condition, super AMOLED display, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ১৩,৫০০ টাকায়, মাত্র ১৩,৫০০ টাকায় পেয়ে যাবেন ভাই।
১৩,৫০০, আজকের জন্য ১২,৫০০ করে দেন।
না ভাই লাস্ট 13 রাখতে পারবো, লাস্ট 13 রাখতে পারবো ভাই।
লাস্ট 13। ভিউয়ার্স, লাস্ট 13,000 টাকায় পেয়ে যাবেন গেমিং একটা ডিভাইস, গেমিং এর রাজা।
জি।
তারপরে ভাই?
তারপর দেখবো আরেকটা বিগ ব্যাটারি একটা ডিভাইস, এটা হলো ইনফিনিক্স হট 11 প্লে, 6000 mAh battery, 4 GB 64 GB ভেরিয়েন্টের অফিসিয়াল একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে বক্স আর সবকিছু অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন ভাই।
8500। আজকে 8 করে দেন।
লাস্ট 8 করে দিলাম ভাই।
ভিউয়ার্স, আজকে 8000 টাকায় পেয়ে যাবেন। অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে, প্রতিটা ফোনই এখানে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, অবশ্যই মোবাইল বাজার বিডিতে চলে আসবেন।
জি। তারপর দেখো রেডমি 7, রেডমি 7 3 GB 32 GB ভেরিয়েন্টের, যারা একটু লো বাজেটে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা ডিভাইস নিতে পারেন।
তারপরে?
সুপার ফ্রেশ কন্ডিশন, 4 জিবি অনেক ভালো। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000। আজকে 5500 করে দেন।
লাস্ট 5500 করে দিলাম ভাই।
5500 টাকা স্মার্টফোন ভিউয়ার্স।
যারা আবার একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান, Nokia 5.1 plus secondary phone হিসেবে ইউজ করার জন্য বেটার একটা ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা। জি, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন।
6500। ভাই, 6 করা যায় না আজকের জন্য?
লাস্ট 6 করে দিলাম ভাই।
ভিউয়ার্স, আজকে 6000 টাকায় পেয়ে যাবেন। তারপরে?
তারপর দেখাবো Oppo A5s, 6 GB 128 GB ভ্যারিয়েন্টের, super fresh condition, box charger সবকিছু অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি সবকিছু আছে, এটা যে কোনো কালার চান দেওয়া যাবে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় 6 128 ভাই।
মাত্র 8000 টাকা। মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে?
যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7500 করে দিলাম, 7500 করে দিলাম ভাই।
7500।
5000 এমএচ ব্যাটারি, 5000 এমএচ ব্যাটারি, 5000 mAh battery.
নোমান ভাই মানে ডিসকাউন্ট, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করা দিচ্ছে।
তারপর দেখো Redmi Note 11, Redmi Note 11 super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন রেডমি নোট 11, একদম 10,500 করে দিলাম যান,
মাত্র 11। ডিসকাউন্ট করা দিতে হবে ভাই। ভিউয়ার্স, 10,500 টাকায় পেয়ে যাবেন আজকে।
নোট 11 ভাই। তারপর দেখো Oppo A31, Oppo A31 4 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন ভাই।
8500। আর একটু ডিসকাউন্ট করে দেন।
4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভাই, লাস্ট 500 টাকা ডিসকাউন্ট করতে পারবে এটাতে।
লাস্ট 500, তাহলে কত কত পাচ্ছে?
জি, 8000 টাকা ভাই, জি 8000 টাকা, Oppo A31।
8000। বরাবর 8000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপর দেখো Oppo F9 Pro, Oppo F9 Pro super fresh condition, এটা হলো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 6500। আজকের জন্য 6 করে দেন না ভাই।
আচ্ছা 6300 করে দিলাম লাস্ট ভাই, 6000 টাকা কিনে আছে আমার
6300 টাকায় পেয়ে যাবেন আজকে viewers Oppo F9 Pro,
F9 Pro, Oppo F9 Pro। তারপর দেখো Redmi 5, metal body একটা ডিভাইস, আমপারা ফোন যাকে বলে, ফালায় সারা উদ্যায় ইউজ করতে পারবেন, দুই তলা থেকে ফেলে দিবেন কিচ্ছু হবে না।
Redmi 5,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন ভাই।
মাত্র 5000। ভিউয়ার্স, অবশ্যই 5000 টাকার মধ্যে যারা ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দেবে, সমস্যা নেই, গিফট নিতে বলবেন না কেউ, ঠিক আছে?
ওকে, 4800 টাকায় আজকে পেয়ে যাবেন।
4800 টাকা Redmi 5।
তারপরে ভাই
তারপর দেখো ভিডিও ধামাকা অফার ভাই, মাত্র 2700 টাকায় স্মার্টফোন, 2700 টাকায় স্মার্টফোন, সাথে বক্স চার্জার সবকিছু সহ, আর সাথে একটা নিকব্যান্ড ফ্রি,
স্মার্টফোন 2700 টাকায়, সাথে নিকব্যান্ডও গিফট করবেন?
সাথে নিকবেনও গিফট 2700 টাকার মধ্যে ভাই, স্মার্টফোন।
2700 টাকার মধ্যে স্মার্টফোন, সাথে আবার নিকব্যান্ড গিফট।
জি, যদি 100 পিস চান 100 পিস দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে, মাত্র 2700 টাকায়।
464 নাকি ভাই এটা?
জি, 4 64 আছে।
ভাই ইমো মেসেঞ্জার চালাইতে পারবো?
ইমো, মেসেঞ্জার, ইউটিউব সবই চলো, হোয়াটসঅ্যাপও চলো ভাই, সবকিছু সুবিধা।
ভাই নষ্ট ফোন তো দিচ্ছেন না
না ভাই, নষ্ট ফোন কেন দেবো ভাই, সবকিছু ইউজ করে তারপর নিও ভাই, একদম ইউজ করে দেখাই দেন, ক্যামেরাটা বার করে দেখে দেন, অস্থির ক্যামেরা ভাই, অস্থির ক্যামেরা, রানিং ফোন ভাই, সবকিছু ইমো ইউটিউব সবই চালাইতে পারবেন ভাই, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব চালাইতে পারবেন, ফেসবুকও চালাইতে পারবেন।
ভাই? অবশ্যই অবশ্যই। ওয়াও, এ তো ফোনটা তো রানিং ভাই, সব কিছুই তো করানো যাইব, ক্যামেরাও তো অস্থির ভাই।
অস্থির ক্যামেরা ভাই, এটা সাউন্ড কোয়ালিটি আরো বেটার ভাই।
ভাই নিকব্যান্ড তো গিফট করছেন কিভাবে? ফোনের দাম 2700, আবার একটা নিকব্যান্ডের দামই তো,
ভাই এটা ভিউয়ার্সদের জন্য অফার ভাই, সব সময় তো লাভ করা যায় না, কিছু প্রোডাক্ট লসেও দেওয়া যায়, দেওয়া লাগে ভাই।
এটা অফার। ভিউয়ার্সদের অবশ্যই ভালোবাসা।
জি,
ভিউয়ার্স আজকে পেয়ে যাচ্ছেন মাত্র
যারা কম টাকার মধ্যে স্মার্টফোন খুঁজছেন তারা আইফোনটা নিতে পারেন মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকার সাথে নিকবেন ফ্রি।
2700 টাকা। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কিভাবে ফোন নিতে পারবে?
ঢাকার বাইরে যারা ফোনগুলো নেবেন তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো পাঠাই, সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা ফোন দিই। কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে হলে 1020 টাকা করে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে জমা দিয়ে ফোন চেক করে তুলে নেবেন, ঠিক আছে? ফোন চেক করবেন, খুলে দেখার সুযোগ আছে, চেক করবেন, সব কিছু ঠিকঠাক ওকে মনে হলে আপনি পেমেন্ট করে ফোন দিবেন, আর না হলে ফোন রিটার্ন করে দিবেন, শেষ।
তাহলে ফোন তো খুলে দেখার সুযোগ রয়েছে। ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম দোকান, মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
এই ছিল ভাইয়ের শপের ফোনগুলো। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন লাইক এবং কমেন্ট করবেন, আর নুমান ভাই কেমন দাম দিল সেটি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছিলেন যে ফোন নেবেন, এই শপ থেকে নিতে পারেন। এখানকার প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে। আর ভিডিওটি এখানে শেষ করছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।